চেলসি দলটাই এমন। ফুটবল ইতিহাসে যেই দলটা যখন রাজত্ব করে তখন সেই দলটাকে ফাইনালে হারিয়ে দেয়াই যেন চেলসির কাজ। সময়টা দুই হাজার বারো। ফুটবল দুনিয়ায় এক নামে কাঁপে পেপ গার্দিওলার বার্সেলোনা। তারা এসেছিল বার্সেলোনা তখনকার সময়ের সবচেয়ে ভয়ঙ্কর দল। সামনে মেসি, ইনিয়েস্তা, জাভি ভিয়ার গোল্ডেন জেনারেশন। সেই বার্সাকে সেমিতে হারিয়ে বিদায় করে দেয়। ফাইনালে বায়ার্ন মিউনিখ, নিজেদের ঘরের মাঠে একশো বিশ মিনিটের দাপট, রিবেরি, রোবেন, তবু শেষ হাসি চেলসির। এক রোমাঞ্চকর পেনাল্টি শুটআউটে ইউরোপের ভয়ঙ্করতম ক্লাবকে গুঁড়িয়ে দেয় এক আপাতত নিঃশেষ দল। তাদের নাম লেখা হয় শিরোনামে কিংস অফ ইউরোপ। এরপর দুই হাজার তেরো ফাইনালে বেনফিকা ছিল ফেভারেট, কিন্তু আবারও ট্রফি ওঠে ল্যাম্পার্ডদের হাতে। দুই হাজার উনিশ সালে আর্সেনাল আসে ইউরোপা জয়ের লালচে ধোয়ায়, চেলসি চার একে বিধ্বস্ত করে। দুই হাজার একুশ সালে ম্যানচেস্টার সিটি, সেই পেপ গার্দিওলার অনপদপন্থী যন্ত্র, সারা মৌসুম ধরে এক তরঙ্গময় আগ্রাসন, আর ফাইনালে এক গোলেই থেমে যায় মহাযন্ত্রের ইঞ্জিন। যেন তাদের চেলসি খেলালো আর হারিয়ে দিল। স্কোরলাইন এক শূন্য হলেও ম্যাচটা ছিল একতরফা মাস্টার ক্লাস। এইভাবেই ফুটবল শেখানো হয় ফেভারিটদের। দুই হাজার বাইশ সালে ক্লাব বিশ্বকাপে পালমেইরাসের বিরুদ্ধে আবারও অতিরিক্ত সময়ে গোল করে জয় তুলে নেয় চেলসি। দুই হাজার পঁচিশে কনফারেন্স লিগ ফাইনালে রিয়াল বেতিসকে চার এক গোলে উড়িয়ে দেয় একদম দাপটের সঙ্গে। দুই হাজার পঁচিশ সাল চেলসি তখন কনফারেন্স লিগ জিতে এসেছে। লোকেরা ভাবছে এটা তাদের স্তর, কিন্তু তারা বোঝেনি চেলসি ফাইনালে খেলতে আসে ট্রফির জন্য না, আসে রক্তের প্রতিশোধ নিতে। বিশ্বকে বোঝাতে যে যতই তুমি হট ফেভারিট হও না কেন, চূড়ান্ত যুদ্ধে চেলসির মতো ঠান্ডা মাথার খুনি কেউ নেই। তেরো জুলাইয়ের রাত, ক্লাব বিশ্বকাপ final, P S G, Dembele, Kvara, Vitinha duo সবচেয়ে ভয়ঙ্কর ইউরোপিয়ান চ্যাম্পিয়ন। তারা এসেছে ইতিহাস বানাতে, আর চেলসি তারা এসেছে ইতিহাস লিখে দিতে। প্রথমার্ধেই স্কোর তিন শূন্য। কোল পালমার যেন মাঠে প্রতিপক্ষের পায়ে শেকল পরিয়ে দিয়েছে। পিএসজি খেলে না, শুধু তাকিয়ে থাকে। এটা শুধু জয় নয়, একটা ফুটবল সাম্রাজ্যের পতনের দৃশ্য। এটাই চেলসি। তাদের ফাইনালের ইতিহাস মানেই reality check for the favourites. তারা শুধু ম্যাচ জেতে না, তারা ফেভারিটদের গর্ব ছিঁড়ে ফেলে। Bayern, Benfica, Arsenal, City, Palmeiras, Betis, P S G, একটার পর একটা সময়ের সেরা দল, যাদের জন্য ফাইনাল ছিল শেষ ছোঁয়া, তাদের সবার হাত ফসকে ট্রফি চলে গেছে চেলসির ঝুলিতে। চেলসি যেন সেই বুদ্ধিমান খিলাড়ি যে ফাইনালে এসে ফর্মে থাকা দলগুলোকে বলে দেয়, এই মঞ্চ তোমাদের জন্য না, এখানে বাজে আমরা। এই নীল দলটি যেন এক অভিশাপ, যখন ফাইনালে নামে তখন সবকিছুর মানচিত্র বদলে যায়। তাদের কোনো থিওরি নেই, নেই মিডিয়ার হাইপ, নেই হট ফেভারিট তকমা। তারা আসে নিঃশব্দে, খেলতে নামে শীতল হয়ে, আর বিদায় নেয় হিংস্র দলগুলোকে গলা কেটে। চেলসি যেন এইভাবেই হয়ে ওঠে ফাইনালের মাস্টার অফ আনপ্রেডিক্টেবিলিটি। একটা মৌসুমে তারা কনফারেন্স লিগ জেতে, আর কয়েক সপ্তাহের মধ্যেই ক্লাব বিশ্বকাপ ফাইনালে ইউরোপিয়ান চ্যাম্পিয়নদের হারিয়ে দেয়। এমন নাটকীয়তা অন্য কেউ পারে না। এখন মনে হচ্ছে যতদিন ফুটবলে ফাইনাল বলে কিছু থাকবে, ততদিন চেলসি থাকবে সেই গল্পের শেষ প্যারায়। জয় নিয়ে দাঁড়িয়ে তাদের ট্রফির সংখ্যা নয়, বরং ট্রফি জেতার ধরনটাই আলাদা। তাদের শিরোপা মানে শুধু জয় নয়, বরং একটা বার্তা, তোমরা যত ভালোই হও না কেন, এই মঞ্চে আমরা আসল চ্যাম্পিয়ন। চেলসি ফাইনালে মানেই যাদের সবাই চ্যাম্পিয়ন ভাবছে, তারা চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন নিয়ে ঘুমাতে যায়, আর ট্রফি জেগে ওঠে নীল হাতে।